নমস্কার, আমি স্বাতি, আপনারা দেখছেন নিউজ UNI Bangla. চলুন শুরু করি আজকের খবর।
ভোট বেড়েছে, আস্তে আস্তে বাড়বে। একটা সময় ছিল যখন পাহাড়ের এই একটা তাদের নিজেদের ওই আন্দোলনের জন্যে পাহাড়ে অনেকটা সময় ইয়ে হয়েছে। তারপরেও এক্সপেকটেশন দুবার তিনবার ধরে বিজেপির প্রতি করে, যদিও বিজেপির কাছ থেকে সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে কিছুই পায় না। আজ পর্যন্ত যা পেয়েছে মমতা ব্যানার্জির কাছ থেকে পেয়েছে পাহাড়, সেন্ট্রাল গভর্নমেন্ট লবডাঙ্গাটাকে, তবু আশায় মরে।
গতকাল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ কি বলেছে, এটা কি বলবেন?
কোনটা, কোন রায়টা?
হুক্কা।
হুক্কাবান আমরা এ করবো, আইন ওরা ডিভিশন বেঞ্চ না সিঙ্গেল বেঞ্চও আইনটাকে বলেছে, আইনটাকে প্রণয় করতে, মানে আমার এক্সিকিউটিভ অর্ডারে হবে না, এটাকে আইন করে আনতে হবে। যেহেতু এটা টোব্যাকো অ্যাক্টের মধ্যে নেই, এটাকে আইন করে আনতে হবে। সেটা আমরা আইন প্রণয়ন করে অ্যাসেম্বলির থেকে তারপরে করব। ফায়ার ব্রিগেড কন্ট্রোল করে নিয়েছে, ওটার কি আছে না আছে দেখতে বলেছি। ফায়ার লাইসেন্স ওটা ফায়ার ব্রিগেড দেখবে। আপনার ইয়েটা হবে কি কারণ অফ আগুন লাগলো, ফরেন্সিক টেস্ট হবে। আর এখানে কি পারমিশন ছিল না ছিল এগুলো সব বলেছি কমিশনারকে দেখতে।
এই বারবার করে অবৈধ নির্মাণ নিয়ে একটা প্রশ্ন উঠছে।
এটা অবৈধ নির্মাণ বলে আমার জানা নেই, তবে এটা রুফটপ রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টের পারমিশন ছিল কি না এগুলো নিশ্চিতভাবে দেখার দরকার আছে। আরেকটা জিনিস হচ্ছে রুফ এক ধরনের সেফটি অফ পিপল, সেখানে এখনও রেস্টুরেন্ট করছে কেউ, রুফ বিক্রি করে দিচ্ছে, এটা হয় না। যে মানুষগুলো থাকেন তাদের সুরক্ষার জন্যেই ছাদ, এবং আমার মতে ছাদটাকে এনক্রোচ না করাই উচিত মানুষের স্বার্থে। দেখি যদি আমি কথা বলবো গভর্নমেন্টের সাথে, যদি এটা নিয়ে কোনো আইন আনা যায়।
দমকল মন্ত্রী বলছে এর দায় নিতে হবে পুরসভাকে, স্থানীয় কাউন্সিলর পুরসভার উপরে দায় চাপিয়েছে।
না, পৌরসভার ওপর দায় তো সবাই চাপায়, উনি যদি চাপিয়ে থাকেন ভালোই করেছেন, সেটা নিয়ে কিছু না। তার কারণ হচ্ছে যে ইলিগাল নির্মাণ কিনা এটা এখনও জানা যায়নি। তবে হ্যাঁ, রাস্তা রুফের ওপরে সেটা নিয়ে কি পারমিশন ছিল না ছিল এগুলো আমি ফাইল দেখতে বলেছি।
একটা হলো যে এই 8টা আসনের মধ্যে একটা আসন মাত্র পেল, বিধানসভা, পুরসভা, পঞ্চায়েতে এত ভালো ফল কেন, মানে কি মনে হলো আপনার যেটা গোটা রাজ্যে এত ভালো ফল তৃণমূলের?
হ্যাঁ, এখানেও ভালো ফল হতো, একটু আমাদের ম্যানেজমেন্টের অসুবিধা, অর্গানাইজেশনের অসুবিধা, ম্যাডামের প্রতি বা ম্যাডামের যে স্কিমগুলো সেগুলোর উপকার সারা সাউথ বেঙ্গল পেয়েছে। মানুষের যার সাথে কথা বলছি তিনি ম্যাডামের ব্যাপারে অর্থাৎ মুখ্যমন্ত্রীর ব্যাপারে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছেন। মানুষের মধ্যে ওনার প্রতি একটা আলাদা সম্মান রয়েছে। কিন্তু আমাদের অর্গানাইজেশনের কোথাও না কোথাও একটুখানি প্রবলেম আছে, যেটা হচ্ছে যে সেই ম্যাডামের প্রতি সম্মান, ম্যাডামের প্রতি আস্থা, সেটাকে কনভার্ট করা, এটা অর্গানাইজেশন করবে, সেই অর্গানাইজেশন সেটা করতে পারেনি নর্থ বেঙ্গলে।
নর্থ বেঙ্গল।
আমরা সেগুলো নিয়ে আমাদের মনে হয় যে অনেকগুলো, আমি ইনিশিয়ালি আজকে একটা মিটিং ডেকেছি, এরপরে পার্টিকে আমরা রিপোর্ট দেব। পার্টি যদি মনে করে অনেকগুলো অন্য অন্য সব নেতৃবৃন্দকে নিয়ে এসে এখানে কিছু ওয়ার্কার্স কনফারেন্স করতে হবে, যেখানে পার্টির প্রতি ডিভোশন, মানুষের কাছে কন্ট্যাক্টস, মাস কন্ট্যাক্টস, মানুষের কাছে গিয়ে আমাদের স্কিম বা মমতা ব্যানার্জির আদর্শ সম্বন্ধে বলানো এবং তারপর সেটাকে মানুষের কাছ থেকে সেটাকে কনভার্ট করা ভোটে। এই কাজটা করার জন্য একটা সিম্পোজিয়ামের দরকার আছে, অর্থাৎ ওয়ার্কারদের ট্রেনিং দেওয়ার দরকার আছে, পলিটিক্যালি মোটিভেশনের দরকার আছে। এই কাজটা আমার মনে হয় যে আগামী দিনে পার্টি নেবে।
এটা কি নেতৃত্ব বদল করতে হবে এরকম
না না, বদল টদল কেন, আপনি নেতৃত্ব বদল করে হবে না, আপনাকে গ্রাসরুটে ওয়ার্কারদের পলিটিক্যালাইজ করতে হবে, তাদের ডিভোটেড করতে হবে এবং তাদের নীতিবোধ তৈরি করতে হবে এবং সেই ডিভোশন দিয়েই গ্রাসরুট ওয়ার্কাররা তারা ভোটটাকে যেটা মমতা ব্যানার্জির প্রতি যাদের কমিটমেন্ট আছে, যাদের যে হ্যাঁ উনি ভালো কাজ করছেন, উনি অনেক কিছু করেছেন, সেই মানুষগুলোর সাথে যোগাযোগ রেখে গ্রাসরুট লেভেলে তাদের ভোটে কনভার্ট করতে হবে।
আমরা?
আর একটা ব্যাপার, উন্নয়নের কমি নেই, মানুষ করছে সমতল এবং বিশেষ করে পাহাড়ে, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে বারবার পাহাড়।
পরবর্তী খবরের জন্য দেখতে থাকুন নিউজ UNI Bangla.